Guys, back to my channel. দেখতেই পাচ্ছ আমি অঙ্ক করতে বসে গেছি। তাহলে অঙ্কটা করি। এই যে এই অঙ্কটা করবো এখন, 10 নম্বর অঙ্ক। চলো শুরু করি। এটা হচ্ছে আমার বোড়াম্মা, বোড়াম্মা বসেছে, বোড়াম্মা এখন আমাকে বুঝাবে অঙ্কটা।
দেখো, সুতপার কাছে প্রিয়ার চাইতে কটি খাতা বেশি আছে? সুতপার ঘর কোনটা? এটা। আর প্রিয়ার ঘর কোনটা?
এটা
এটা। তাহলে সুতপা আর প্রিয়া, এবার সুতপার কাছে কয়টা খাতা আছে?
সুতপার কাছে আছে হচ্ছে 10টি খাতা,
10টা খাতা। প্রিয়ার কাছে কয়টা খাতা আছে?
6টি।
6টি। তাহলে 10 লিখো, লিখো সুতপার কাছে খাতা আছে।
এটা আমাদের এখানটায় হবে 10 লিখলাম, তারপর এর নিচে লিখলাম হচ্ছে 6,
ও আচ্ছা, ওইভাবে করতে হবে তো। লিখো 10
10
টি।
10 টি
এবার প্রিয়ার কাছে কয়টি আছে? 6টি।
30
নিচে লেখো 6টি, এখানে টি।
টি,
হ্যাঁ, তাহলে কি বলছে? কটি খাতা বেশি আছে। এটা থেকে এটা যদি আমি বিয়োগ দিই তাহলে কয়টা খাতা হবে?
এখানটা বিয়োগ দিলাম, এখানটা টি লিখে দিব, যেন এখানটায় ফিনিশিংটা করব। আর এদিকে যদি 10 থেকে যদি 6 হচ্ছে, 10 থেকে যদি 5 এদিকে 6 4 হচ্ছে, 4
বসো। তাহলে এবার অঙ্কটা কি হলো? সুতপার কাছে প্রিয়ার চাইতে, সুতপার কাছে প্রিয়ার চাইতে কটি খাতা বেশি আছে? 4টি খাতা বেশি আছে।
4টি 4।
কয়টি খাতা? 4টি খাতা বেশি আছে। এইভাবে মনে হয় অঙ্ক নেবে না, গোটা উত্তরটা নেবে।
গোটা উত্তরটা নিবে, এভাবে নিবে করায়, তাই আমি এভাবে করলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খেতে কেটে দিলে কিন্তু আমার দোষ দেবে না, আমি চাইছিলাম গোটা লিখতে। আচ্ছা, কটি খাতা বেশি আছে? লেখো 4টি খাতা বেশি আছে।
দিদিভাই কিছু বলবে না, দিদিভাই এভাবে করায় যেন অসুবিধা না হয় আমাদের, তাই আমাকে এভাবেই করায় দিদি ভাই।
4টি খাতা, লাইন দাও।
দাঁড়াও, আর একটা কথা বলছি, কাদের কাদের অঙ্ক করতে ভালো লাগে? আমার তো একদমই ভালো লাগে না, তবুও করতে এসেছি বাধ্য হয়ে, কারণ যে অঙ্ক না করলে কিছু হবে না। আর যারা যারা অঙ্ক করতে ভালোবাসো তারা তারা কমেন্টে অবশ্যই লিখে যেও।
আর মায়ের মতো ফাঁকিবাজ কে আছে আমাকে বলে যেও একটু কমেন্টে। মায়ের মতো ফাঁকিবাজ, অঙ্কতে ফাঁকিবাজ, অঙ্কর মতো কোনো সাবজেক্ট আছে নাকি? কিন্তু মাহি অঙ্কেই ফাঁকিবাজ, সব বিষয়ে ভালো, অঙ্কেতে ফাঁকিবাজ।
বলে দাও।
এটা কোনোটাই না, আমি ফাঁকিবাজি না, আমি যতটা পারি ততটা অঙ্ক করি। বড় আমার কথা শুনো না, বড় আমার সব মিথ্যা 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 কথা।
হ্যালো বন্ধুরা, তোমরা ওর কথা শুনে ওকে বলো,
আমাকে লাইক সাবস্ক্রাইবটা অবশ্যই করতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, তাহলে কমেন্ট করে যেও। ভালো লাগলে যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে তাদের কমেন্টে আমি ভিডিও করব, বুঝতে পেরেছো?
বলো thank you.
Thank you, bye bye.